Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghar. তো আজকে দেখো আমি তোমাদের তেতো চচ্চড়ি দেখাচ্ছি, তো কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, কিছুটা পাঁচ মৌরি দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। তো দেখো কিছু বড়ি দিয়ে দিলাম, ডালের বড়ি। তো দেখো যেহেতু তেতো চচ্চড়ি করছি তাই জন্য উচ্ছেগুলোকে আমি কিন্তু দানা সমেত বার করে দিয়ে দানাগুলো ফেলে দিয়েছি, উচ্ছে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, তোমরা যেরকম পারবে সেরকমভাবে কাট কেটে নেবে, চৌকো চৌকো করে কাটতে পারো, ছোটো ছোটো করে ডুবো ডুবো করে কাটতে পারো, যে যেভাবে খাবে সেরকমভাবে কেটে নেবে। তো দেখো উচ্ছে আর আলুটা যে হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি বেগুন আর কুমড়োটাও দিয়ে দিলাম, কারণ বেগুন আর কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একটু দেরি করে দিলাম। তো দেখো এদিকে কিছু একটা টমেটো, একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা ছিল সেটাও দিয়ে দিলাম। আমি কিন্তু এটা পেঁয়াজ দিয়ে করছি, তোমরা চাইলে একই রকমভাবে করে নিরামিষভাবে শুধু যদি করতে চাও তাহলে পেঁয়াজটা দেবে না, পেঁয়াজটা স্কিপ করে যাবে। তো দেখো আমি এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম, আর জাস্ট অল্প একটু রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো কড়াটা লেগে যাচ্ছে, পুড়ে যাবে মশলা সমেত, তার জন্য সামান্য একটু আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। জল দিয়ে আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, সব গুঁড়ো মশলার সাথে যাতে সবজিগুলো ভালো করে মিশে যায় সেরকম মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ জলটা দেওয়ার জন্য কিন্তু একটু কাদা কাদা হয়েছে, নাহলে কিন্তু কড়াই লেগে যেত। তো দেখো তো তেল ছেড়ে এসছে, এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে ঢেকে রান্না করব, তাই কিন্তু খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো। আমি ঢেকে ঢেকে রান্না করে নেবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো যেহেতু তেতো তাই একটু ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। আর দেখো আমি একটু খুন্তির সাহায্যে আলু কুমড়োগুলোকে সব মিশিয়ে দিচ্ছি যাতে তরকারিটা গ্রেভিটা খুব সুন্দর হয়ে যায়, খেতে খুব ভালো লাগে যাতে। আর দেখো নামানোর আগে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটাও তোমরা অপশনাল, যদি দিতে পারো চাইলে দেবে, নাহলে না দিতে পারো। তো দেখো আমার তেতো চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরমের সময় কিন্তু এরকমভাবে তেতো চচ্চড়ি সবাইকেই খাওয়ার সবাই খাওয়ার খুব প্রয়োজন আছে। এভাবে বানালে কিন্তু তেতোটা খুব কম লাগবে। তো অবশ্যই বাড়িতে সবার জন্য বানাও, নিজেরা খাও, সকলকে খাওয়াও। তোমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু সবসময় থাকি। এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেলো। গরম গরম ভাতে কিন্তু এই রেসিপি থাকলে জাস্ট আর কিছু লাগবে না। যারা তেতো পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে বানালে সবাই খেয়ে নেবে। তো অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করো, একটা কমেন্টে অবশ্যই জানিও। Thank you so much.